উফ কি গরম বাবা, রাত্রেও শুইতে পারিনি, দিনের বেলাও শোয়া যায়নি, পাখার হাওয়া যেন গরম আইসি। কাই রে কাই রে, ওই আরে এদিকে একটু ঘুর, গরম বলে কি সবদিকে ঘুরে রইবনি, এদিকে একটু ঘুর। আরে মানে শালা গোটা তিনে হাড় ভেঙে দিচ্ছি রে, কেন যে কইলি আমি।
বাবা গো।
হায়, এ তো পাগলা তো, ইস এ তো গোটা গোবর লিয়া ফিকছে পাগলা। হ্যাঁ স্যার যাইটি দাঁড়া, এ পাগলা পাগলা আমি দেখি। ই বাবা দি, ই বাবা গোটা গা আইছি রে, ইস ছি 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 ছি, গোটা বিছনা ফিছনা কি করছে দেখ, শালা গরমে এমনিতে শুইতে পারিনি রে, শালা কাইমি শালা পাগলা এসে ঘুমোই ফিকে দিস, শালা তোর আজকে শেষ করে দেবো আজকে। এই এটা কি করে? হ্যাঁ এমনিতে গরমে জ্বালা লোক শুইতে পারেনি, তো তোনকে জ্বালা কি এটি লোক শুইতে পারবে নি? হ্যাঁ হ্যাঁ গোটা গমে টমে ফিকে করছো। দড়ি কাই কত শালাকে দড়ি বেঁধে আগে দিয়ে আসতে হবে, বারবার কইছি টোকাটাকে বেঁধে রাখবো বেঁধে রাখবো, মোটে কথা শুনিনি। এই হাত দে, এই হাত দে, হাত দে, এই শালা পাগলা, শালা পাগলা, বারবার কইছি বেঁধে রাখতে, শালা এনে কথা শুনবে না। দুপুরবেলা একটু শুবু, আইসা কাদা ফিকেটে ঘুমাই ফিকেটে শালা। এই ওটি রক, আমি গেঞ্জিটা পরি তারপরে দেখিটি। গেঞ্জিটা কাই কত? ওই গেঞ্জিটা পরি, আমি গেঞ্জিটা পরে লি তারপরে আমি দেখাইছি। তো বাপের কাছে নিয়ে যদি লিয়া যেতে পারছি আমি। এই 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 হাট, আবার সেই খুলে চ চ হয়েছে, আয় চলে উঠ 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 উঠ। শালা খরা বেলা তুনকে চল লোক শুইতে পারবে। আয় আয় হাট।
তো শালিকে সবসময় কই আমি যে টাকাটাকে এটি বাঁধিয়ে রাখবো, কাই গেল কথা আবার?
তুমি সেই আজে বাজে কথা কটো আমাকে।
এ আবার আমার হাতে ঢিপাঁ খাবে।
দড়িতে বাঁধা থাকলো তো সেদিন জানতে যদি কাটে যদি পালিয়ে যায় আমি কি করবো?
দেখ আমাকে রোদের বার রাগাই না, আমি উঠলে কিন্তু সেঁকে দেবো আমি।
দেখো তুমি আমার উপরে রেগে উঠে ঢুকে নিয়ে যাবো।
দেখ রাখবো নি কি করবো কত, 10টা না 5টা নয়, একটা মাত্র আমার পাগলা টোকা। বারবার কইছি আমার চোখের সামনে রাখবো। এই তো সেবারে তার 50,000 টাকা আমাকে জরিমানা দিতে হইলো। আবার কার কাই ক্ষতি করে কি করে বুঝবো কত?
যাও না একটু পাড়ায় যা খুঁজে আইসো না।
এই রোদের বা কাই খুঁজিয়া বাড়িব কত ওখানে আবার আমি।
ও মদন দা, মদন দা,
ওদবা রোদের বারা কে ডাকি কত ওদবা?
আরে আয়, শালা খরা বেলা ঘুমিতে যায়নি শালা এটি। ও মদন দা,
ভাই তুই অনেক উপকার করছিস, আমার টাকাটাকে কাইনু লেসু রে। দে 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 ভাই ফোনটা একটু দে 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 ভাই দে।
হ্যাঁ তোমার এই টাকা ছেড়ে রেখে দিত, এই টাকার জন্য কি আমাদের দুপুরবেলা ঘুমিতে পারবো নাকি? হ্যাঁ
কি করবো কত ভাই, পাগলা টাকা আমার, আর কি করবো? দে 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 ভাই, বানে দে বানে দে।
শালা পাড়ায় রইতে পারবো নি, হ্যাঁ ঘুমিতে দিবে নি।
কি করবো তো ভাই, আমার ও পাগলা বাচ্চা, এর জন্যে আমি হ্যাঁ সেদিনকে তাহারকে 20,000 টাকা জরিমানা দিই। কি করবো কথা, একলা দড়ি কেটে পালি। আমার স্বামী স্ত্রী মিলে কম চেষ্টা করিটি একে বাঁধিয়ে রাখি তো, কিন্তু দড়ি কেটে পালিয়ে যায়। জরিমানা দিয়ে দিয়ে আমার শেষ, ঘর দরের অবস্থা দেখছু, কিচ্ছু করতে পারিনি ওর জন্য।
হ্যাঁ ওরকম করলে হবে নি, ও বেঁধে রাখলে পালিয়ে যাবে। তুমি আগে পাগলা গারদে দিয়েছো। আচ্ছা দাদা তুমি কও তো, গরমটা কম পড়ছে? খরাবেলা একটু শুইছি মাউ বাতার, দেখো তো কি করছে ঘুমি টুমি মেরে।
ভাই কি করবো কত, চ চ ভাই চ, ও উপকারটুকু কর, একে লিয়ে যা চ। আচ্ছা চ, তোর কথা অনুযায়ী আমার টাকাকে আমি সে পাগলা গাড়িতে দিয়েছি। আচ্ছা চ, ও উপকারটা তুই কর ভাই চ, একলা তো নিতে পারবো নি, একলা লিয়া যাওয়াও সম্ভব না। কিন্তু আমাকেও টেনেলে পালিয়ে যায়, তার মাকেও টেনেলে পালিয়ে যায়। কি অবস্থা জানুনি ভাই, চ দুলোক করে লিয়ে যাচ্ছে।
না না একবারে ঠিক কথা কইছো, না হলে পাড়ায় কেউ রইতে পারবি নি। এদিকে কত কাজ জরিমানা দিচ্ছ, এই আজকে শুইছি দুপুরবেলা যে আমাকে কি অবস্থা করছে। না না চলো চলো, সে হোক, আমার একটু কষ্ট হোক, আমি যাবো তোমার সঙ্গে পাগলা গারদে দিব। চলো চলো চলো।
ভাই তাহলে তুই একটু দাঁড়া, আমি স্যুট জামাটা পরে আইছি, চলে যাবো তাহলে।
আচ্ছা যাও যাও যাও, ঝট করে বাড়াও।
চ, তোর জন্য অনেক কষ্ট ভোগ করিটি আর অনেক জায়গায় জরিমানা দিচ্ছি। চ, তোকে আর ঘরে রাখবো নি, আজ পাগলা গারদে তোকে ছেড়ে দিবি। চ চ, ধর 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 ভাই, ধর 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 ধর, একটু ধর ধর ধর। আরে উঠ রে।
গেটে কে আছে গো? এ দারোয়ান বাবু, দারোয়ান বাবু।
আরে এ দারোয়ান,
হ্যাঁ কি ব্যাপার?
আরে তাড়াতাড়ি গেট খুলো, তারপরে কি আছে কই।
লেসে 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 লেসে
ধর আগে।
এই
আরে দাঁড়া রে, ধর রে,
এই এই এখানে বসাও, এখানে বসাও, বসাও, এখানে বসাও, এখানে বসাও, ট্যাবলেটটা আনি, এখানে বসাও, বসাও, এখানে বসাও, ট্যাবলেটটা আনি, দাঁড়াও, ধরে রাখো, ধরে রাখো, কাটুন কাটুন, এটা কাটুন কাটুন, ওষুধটা এভাবে ধরুন, ধরুন, মুখটা ধরুন।
এইখানে একটু থাক, বিশ্রাম লোক। আপনারা আসুন, অফিসে আসুন, আসুন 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 আসুন, বসুন বসুন। হ্যাঁ, আপনাদের মধ্যে ছেলের বাবাকে?
ইনি ইনি ইনি।
হ্যাঁ হ্যাঁ বাবু, আমি
হ্যাঁ, ছেলের নাম বলুন।
মুক্তি মণ্ডল।
বাবার নাম?
মদন।
আপনার ছেলের বয়স কত?
29 বছর বয়স হবে।
ও 29। দেখে তো মনে হচ্ছে জন্ম থেকে পাগল নয়।
না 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 না, এ জন্ম থেকে পাগল না, খুব ভালো ছেলে, বুদ্ধিমানী ছেলে, পড়াশোনায়ও খুব ভালো। এ তো এই রিসেন্টলি পাগল হয়ে গেছে।
রিসেন্টলি পাগল হয়ে গেছে, কি করে হলো?
কি বলবো বাবু, আমার একটাই মাত্র ছেলে, এমন একদিনের একটা ঘটনা, সেটাকে কেন্দ্র করে আজকের আমার ছেলে পাগল হয়ে গেছে।
কি বলেন বাবু, কি ঘটনা?
তাহলে বাবু বলছি শুনুন, আমার ছেলে একটা মেয়েকে খুব ভালোবাসতো, তার পিছনে অনেক টাকাও খরচ করছে। একদিন হঠাৎ সেই মেয়েটা অন্য একটা ছেলের সঙ্গে ভালোবাসা করে পালিয়ে যায়, যার থেকে আজকের আমার ছেলে এই অবস্থা। আজ আমার সব শেষ, একটাই মাত্র ছেলে আজ পাগল।
আপনার ব্যাপারটা বুঝতে পারলাম। জন্ম থেকে পাগল হলে আমাদের মানে কিছু করার থাকতো না, যেহেতু রিসেন্টলি পাগল হয়েছে, আমাদের হাতের মধ্যে আছে, চেষ্টা করে দেখছি কি করা যায়। তবে বাবু মানে মাসে 8,000 টাকা করে লাগবে।
8,000? এই তো গরিব মানুষ বাবু, একটু কম সম হয়নি? আমার সব তো শেষ হয়ে গেছে, একটু কম সম করে হয় নাকি দেখো না।
বাবু কম আর এখানে আমাদের হাতে কিছু নেই, এ তো সরকারি ছাড় টাড় দিয়ে সব কিছু বললাম আপনাকে। ওই যে আপনাদের গেটের সামনে যে দেখলেন না যে পাগলটা শুয়েছিল, ও 4 মাস আগে এসেছিল, আপনার ছেলের থেকেও খারাপ অবস্থা ছিল।
হ্যাঁ
এখন দেখেছেন? ওই তো 5-6 দিন পর ছাড়া পাবে, বাড়ি নিয়ে যাবে তার বাড়ির লোক।
হ্যাঁ দেখলাম তো, প্রায় সুস্থ মতন মনে হয়।
আপনার ছেলেও এরকম স্বাভাবিক অবস্থায় চলে আসবে। ঠিক আছে বাবু, ওই 2 নম্বর কাউন্টারে যান, ওই অফিসারের কাছে স্লিপটা নিয়ে চলে যান।
চলো বন্ধু চলো, 2 নম্বর কাউন্টার কাগজ টেলে পালিয়ে চলো।
হ্যাঁ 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 চল চল।
ওই পাগলা, ও ও আমার তো অনেক সুস্থ হয়েছি। হ্যাঁ, দারোয়ান প্রচুর অত্যাচার করে, মানে না দারোয়ানকে মেরে পালিয়ে যাবো।
হুম হুম গেট গেট ভাঙা পালিয়ে।
ওই পাগলা, চ চ, দারোয়ানকে মারি চ।
হ্যাঁ, দারোয়ানও নেই, গেটও খোলা। ওই পাগলা, আজকে মনে প্ল্যানটা সাকসেস হইল না। তো পালিচ, অন্যদিন দেখে লুক।
Oh, he tried it. <laughs>